হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। মীরাবাইয়ের একটি ভজন আমার অতি প্রিয়, আর আমার মনে মনে বিশ্বাস আছে যে আজ থেকে আপনাদেরও অতি প্রিয় হয়ে উঠবে। মীরাবাই নিজের ভজনে বলছেন, জিন ভেষা মেরো সাবরো রিঝে, জিন ভেষা মেরো গিরিধর রিঝে, সোহি ভেষ ধরুঙ্গি বালা, সোহি ভেষ ধরুঙ্গি, मैं बैরাগন হুঙ্গি। এখানে তিনি বলতে চেয়েছেন যে যে ভেষ ধারণ করলে আমার সাবরে, আমার গিরিধর প্রসন্ন হবে, আমি সেই ভেষ ধারণ করব। তো আপনারা যদি কখনো বৃন্দাবনে যান তো বৃন্দাবনে দেখবেন এমন অনেক সাধু সন্ত মহাত্মা আছেন যারা নিজের সর্ব অঙ্গে সর্ব অঙ্গে বৃন্দাবনের মাটি লেপন করেন, এমনভাবে মুখে চোখে মাটি লেপন করেন যে তাদের শুধু চোখটাই দেখতে পাওয়া যায়। তাদেরকে কখনো জিজ্ঞেস করবেন যে বাবা তুমি এমন রূপ কেন ধারণ করেছো? তখন তিনি একটাই কথা বলবেন যে হাউভিলাকে দেখে যেমন আমার লালা, ছোট্ট লালা খিলখিল করে হাসতো, আমার এই রূপ দেখে যখন আমি যখন এই রূপ ধারণ করে আমার বিহারীজির কাছে যাব, আমার রাধারমনজির কাছে যাব, আমার মাধবের কাছে যাব, লাডলির কাছে যাব, তখন সে হাউভিলা মনে করে খিলখিল করে হেসে দেবে। তারা সর্বদা চায় যে তারা ভগবানকে কিভাবে প্রসন্ন করবে। আবার আপনি অনেক সময় দেখবেন যে অনেক ভক্তরা আছেন যারা গোপী রূপে শৃঙ্গার করে ভগবানকে প্রসন্ন করতে চায়। সেক্ষেত্রে আমরা কি বলি? আমরা বলি, ইস প্রভুজি হয়ে কেমন গোপী রূপ ধারণ করে বসে আছে। না, দেখুন, একটা মানুষকে কখনোই বাইরে থেকে দেখে এটা বোঝা যাবে না যে তার মধ্যে ভগবানের প্রতি কি ভাব আছে, কি প্রেম আছে। আমার মনের মধ্যে কি চলছে সেটা আপনি আমাকে বাইরে থেকে দেখে কখনোই অনুভব করতে পারবেন না। ব্রজবাসীরা ভগবানের অতি প্রিয়, ভগবানের এত প্রিয় যে ভগবান তাদেরকে ছাড়া ভাবতেই পারে না নিজেকে। ব্রজবাসীরা ভগবানের এতটাই প্রিয় যে তাকে নিয়ে আমরা কোনো কথা কিছু বলতেই পারি না। তাদের ভাবকে আমরা অনুভবই করতে পারি না। তাদের ভাবকে অনুভব করতে গেলে তাদের মতো উচ্চ স্তরে আমাদেরকে যেতে হবে, তাই না? তো তারা সর্বদা চায় যে কিভাবে আমরা ভগবানকে প্রসন্ন করব। আমরা সর্বদাই ভগবানের কাছে গিয়ে কি বলি? এটা দাও, ওটা দাও, সেটা দাও, বিরক্ত করে মারি ভগবানকে। কিন্তু ব্রজবাসীরা তারা ভগবানকে কিভাবে প্রসন্ন করবে সেই চিন্তাই ভগবানের কাছে যায়। এটাই তাদের সঙ্গে আমাদের এক বিশাল পার্থক্য। তো আমাদেরকেও যখন কোনো মানুষ দেখে যে আমরা তিলককণ্ঠী এমন ধারণ করেছি, তারাও হাসাহাসি করে, তারাও বলে, ইস এরা কি পাগল টাগল হয়ে গেছে যে এমন ভাবে ঘুরে বেড়াচ্ছে। তো দেখুন, একটা স্ত্রী যদি শাঁখা পলা সিঁদুর মঙ্গলসূত্র কিচ্ছু না পরে এমনি এমনি ঘুরে বেড়ায়, তাহলে তার স্বামী মুখে কিছু বলুক বা না বলুক, মনে মনে অনেক কষ্ট পায় যে আমার প্রতীক হিসেবে কিছুই ধারণ করেনি। তো ঠিক সেই রকমই আমরা যদি তিলক কণ্ঠি বিনা ভগবানের সামনে যাই না, ভগবানও আমাদের ছোট্ট লালা খুব মন খারাপ করে, বলে ইস, আজকে আমার কেউ প্রিয় লোক আসেনি, আজকে আমার প্রিয় ভক্ত কেউ আসেনি। কিন্তু যখন আমরা তিলক কণ্ঠি ধারণ করে ভগবানের সামনে যাই, তখন ভগবান অতি প্রসন্ন হয়ে যায়, বলে এই তো আজকে আমার ভক্ত এসেছে, আজকে আমার প্রিয় আমার আপনজন এসেছে। ভগবান অতি খুশি হয়ে যান, অতি প্রসন্ন হয়ে যান। তো কখনো যদি আপনার তিলক কণ্ঠি দেখে কেউ হাসাহাসি করছে আর আপনাকে পাগল ভাবছে, তাহলে দূর থেকেই আপনি তার চরণে প্রণাম জানান এবং মনে মনে আনন্দের সঙ্গে এই ভজনটি করুন। জিন ভেষা মেরো সাবরো রিঝে, জিন ভেষা মেরো লাডলি রিঝে, সোহি ভেষ ধরুঙ্গি ও বালা मैं वैरागन होंगी, ओ मैं वैरागन होंगी। রাধে রাধে।